একদা মদিনা থেকে 3 দিন নিখোঁজ। কদিন? পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মদিনা থেকে 3 দিন নিখোঁজ হয়ে গিয়েছে। 3 দিন নিখোঁজ হয়ে গিয়েছে। মদিনার অলিতে গলিতে রোল লেগে গিয়েছে কান্নার। মদিনার মায়েরা পাগল হয়ে গিয়েছে, মদিনার বাচ্চাগুলো পাগল হয়ে গিয়েছে। নবী গেল তো গেল কোথায়? বাচ্চা নিজের মায়ের দুধের স্তনে মুখ দেয় না, পশুগুলো নিজের আহারে মুখ দেয় না। হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে ওমর, হযরতে আলী, হযরতে উসমান গনি পাগল হয়ে গিয়েছে। সবাই বলছে নবী তো দুনিয়া ছেড়ে পদত্যাগ হয়ে গিয়েছে, ইন্তেকাল করেছে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুকের জিন্দেগি আমরা শুনেছি না? 26 বছর বয়সে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নঙ্গা তরবারি নিয়ে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান আনতে গিয়েছিল, তাই না? হ্যাঁ? হ্যাঁ? রসুলের গর্দান আনতে গিয়েছিল সেই ওমর। একটু ঘটনা শুনি, তারপর ওদিকে যাব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান আনতে যাচ্ছে নঙ্গা তরবারি নিয়ে। রাস্তায় একটা ব্যক্তির সাথে দেখা। ওমর, যাও তা যাও কোথায়? না, মোহাম্মদের গর্দান আনতে। কেন? আগে ঘর সামলাও, তারপরে পর সামলাবে। আগে ঘর সামলাও, তারপরে পর সামলাবে। তার মানে তুমি যে মোহাম্মদের গর্দান আনতে যাচ্ছ, তোমার বোন, তোমার বোনাই দুজনে যে ইসলাম গ্রহণ করেছে, এ খবর কি তোমার আছে? ওমরের মেজাজ তো আর ঠিক নেই। একই কথা শোনালে মোহাম্মদের গর্দান আনা বাদ দিয়ে বোনের বাড়িতে চলে গিয়েছে। চলে গিয়ে বোনের দরওয়াজা ঠকঠকাচ্ছে। ভিতরে তারা কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করছিল, সূরা তাওবার কিছু আয়াত। বোন ঠকঠকা, ওমর বাইরে থেকে দরজা ঠকঠকাচ্ছে। বোন বুঝতে পেরে গিয়েছে ভাই এসেছে, আর রেহাই নেই। কোরআনের আয়াতগুলো লুকিয়ে রেখেছে, নিজের স্বামীকে খাটের তলায় ঢুকিয়ে দিয়েছে। যখন দরজা খুলেছে তখন জিজ্ঞাসা করছে, সত্যি করে বলো কি পড়ছিলে? मेरे आने से पहले। নিজের বোনকে জিজ্ঞাসা করছে, আমি আসার আগে তোরা চুপকে চুপকে কি পড়ছিলিস বল। হ্যাঁ? अपने बहन से बोली उमर, ये तो बता क्या करती थी, मेरे आने से पहले चुपके चुपके क्या पढ़ती थी? না দেখুন, হ্যাঁ? अपने बहन से बोली उमर, ये तो बता क्या करती थी, मेरे आने से पहले चुपके चुपके क्या पढ़ती थी? বোন কি বলছে?
ভাইজান, তুমি নাপাক, গোসল করে এসো, আমি কোরআন পড়ছিলাম। আর কোরআনের আয়াত দেওয়ার ফলে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা তাওবার কিছু আয়াত পড়ে আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করেছিল। সেই ওমর, সেই ওমর, যে ওমর যে রাস্তা দিয়ে যেত সেই রাস্তায় 40 দিন শয়তান যেত না। কি যেত না? শয়তান যেত না। এখানে একটা ভালো কথা বলে দিই, মায়েরা ভালো করে শোনো। অনেক মায়েরা প্রবলেম দেখায়, আমরা মসজিদের ইমাম তো, আমাদের কাছে আসে মায়েরা যে রাতে বাচ্চারা কেঁদে ওঠে, ওঠে না ওঠে না বলো, বাচ্চা ভয় করে, ভালো করে শোনো, বাচ্চা কেঁদে ওঠে, ভয় করে, ছিদরে ওঠে, এরকম হয়তো আপনাদের বাচ্চাদের। হ্যাঁ, দুটো পন্থা আমি বলে দিচ্ছি। আপনাদের যে বিস্তারার বেড কভার আছে, এই বেড কভারটা সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কোনো পশুর ছবি রাখবেন না। প্রথম নম্বর কাজ এই। দ্বিতীয় নম্বর কাজ, আপনার বাচ্চার বুকে, আপনার নিজের বুকেও এরকম লিখবেন আইন মিম রা একসাথে। আপনাদের এখানে মাদ্রাসা আছে, বাচ্চাদেরকে জিজ্ঞেস করবেন কেমন লিখতে হয়, দেখিয়ে দেবেন। আইন মিম রা ওমর লিখে দেবেন বাচ্চার বুকে, ইনশাআল্লাহ বাচ্চা কোনোদিন ভয় করবে না। মদিনার মায়েরা বাচ্চারা যখন খেতে চাইতো না, ভয় দেখাতো, ওমর আসছে, বাচ্চা কাবু। এখনকার মায়েরা কি ভয় দেখায়? ভয় টম এন্ড জেরি চালাবে আর দেবে, তুই তোর কাজ কর, আমি আমার কাজ করি। কি আজব দুনিয়া। হ্যাঁ, বাচ্চা কাঁদছে, মা নিজে ঠিক করতে পারছে না, মোবাইলটা চালিয়ে দিয়ে বাচ্চা চুপ। বাচ্চাও সেই রকম, ডিজিটাল জামানা, এ কোনো বাচ্চার ক্ষতি না ক্ষতি নাই বলুন। ফ্রি ফায়ার খেলে নৌজওয়ানরা এখানকার, হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার নেই, তবে তো শেষ হবে, তবে তো।